চাকরি করার যোগ্যতা নাই, লেখাপড়া করেন না, এই জেলার মানুষ মূর্খ, এই হিসাবে তারা আমাদেরকে আখ্যায়িত করেছেন। সেই কারণে আমরা লালমনিরহাটবাসী সচেতন নাগরিক সমাজ আমরা ফুঁসে উঠেছি। তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের জন্য আপনার চুয়াডাঙ্গা, রাজশাহী, শেরপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, কুড়িগ্রাম থেকে লোকজন এনে এখানে চাকরি দেওয়ার কোনো কারণ নেই বা কোনো কারণ থাকতে পারে না। কিন্তু এখানকার জজ আদালতের এই সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রেতাত্মারা কি করেছেন? তারা অর্থনৈতিক লেনদেন করেছেন, পাশাপাশি যিনি নিয়োগ বোর্ডের প্রধান, তিনি নিজের দুইজন ভাগিনাকে এখানে চাকরি দিয়েছেন। নিয়োগ বোর্ডের প্রধান জেলা জজ তার বাড়ির কর্মচারীকে চাকরি দিয়েছেন। এখানে বিভিন্ন ধরনের পেশকার যারা রয়েছেন, তারা চাকরিগুলো ভাগ করে নিয়েছেন। পেশকার, জজ, সিনিয়র জজ, সাব জজ 1, সাব জজ 2, এরা নিজেরা ভাগ বাটোয়ারা করে 24টি পদ বাগিয়ে নিয়েছেন। আমরা তারপরে যদি তারা লালমনিরহাটের বাসীকে চাকরি দিতেন, লালমনিরহাটের মানুষকে চাকরি দিতেন, লালমনিরহাটের মেধাবী লোকজনদেরকে চাকরি দিতেন, তাহলে আমাদের কোনো কথা ছিল না। যেহেতু তারা লালমনিরহাটকে এই চাকরির মাধ্যমে, এই নিয়োগ বাণিজ্যের মাধ্যমে তারা লালমনিরহাটকে প্রমাণ করে দিয়েছেন যে লালমনিরহাটে কোনো লেখাপড়া বা মেধাবী কোনো লোক এই লালমনিরহাটে বাস করে না, বা লালমনিরহাটে কোনো চাকরিজীবী জন্মগ্রহণ করে নাই যে এই চাকরি পাওয়ার তারা যোগ্য। এই চাকরি পাওয়ার যোগ্য হতে হলে কোনো লেখাপড়া লাগবে না, কোনো মেধাবী হতে হবে না। শুধুমাত্র ওই সমস্ত আওয়ামী লীগের দোসর যারা রয়েছেন এই জজ কোর্টে বসে, তাদের আত্মীয় স্বজন হলেই হবে, আর কিছু লাগবে না। তাদের শালা, তাদের শালি, তাদের শ্যালক, তাদের ভাই, ভাগনা, ভাস্তা, এদেরকে নিয়ে এসে তারা এখানে চাকরিতে পদায়ন করেছেন। আমাদের প্রতিবাদ এখানেই, আমরা এখানেই প্রতিবাদ করছি এবং আমরা এই জন্য অতি সত্বর এই নিয়োগ বাতিল করে, অতি সত্বর এই নিয়োগ বাতিল করে মেধার ভিত্তিতে, লালমনিরহাটের যোগ্যতার ভিত্তিতে আমাদের লালমনিরহাটের মানুষকে চাকরি দিতে হবে।